ম্যাজিক কিউব স্টোর আপডেট নিয়ে একটা বড় ধরনের গাইস গুড নিউজ বা ভালো খবর বলতে পারো। কারণ কি বন্ধুরা, গ্যারেনা ফ্রি ফায়ার নিজেই বলে দিয়েছে যে ইন্ডিয়া বিডি সার্ভারে গাইস কিন্তু আপকামিং সময় আমাদের মোস্ট পপুলার কিছু বান্ডেল আসতে চলেছে ম্যাজিক কিউব স্টোরের মধ্যে। এবং বন্ধুরা বর্তমানে তোমরা যে সমস্ত বান্ডেলগুলো দেখছো এই সমস্ত বান্ডেলগুলো কিন্তু বর্তমানে ইন্ডিয়া বিডি সার্ভারের মধ্যে অ্যাভেলেবেল আছে। এবং গাইস গ্যারেনা ফ্রি ফায়ার কিন্তু গাইস কবে কি বান্ডেল দিবে না দেবে গাইস এ টু জেড তোমাদেরকে কনফার্ম ডেট বাগেরা এ টু জেড মানে সমস্ত কিছু তোমাদেরকে আজকে এই ভিডিওতে আলোচনা করবো। তো বন্ধুরা হাই গাইস, টাইটেল আর থাম্বনেল দেখে তোমরা বুঝেই গেছো বন্ধুরা কি নিয়ে ভিডিওতে চলেছে। আজকের এই ভিডিওটা মোস্ট পপুলার হতে চলেছে। কারণ কি বন্ধুরা, আজকে শুধুমাত্র আমরা গাইস কথা বলবো যে গাইস আমাদের যে মানে ম্যাজিক কিউব স্টোরটা নিয়ে, ঠিক আছে বন্ধুরা। অনেক কয়েকদিন হয়ে গেল ম্যাজিক কিউব স্টোরে ভালো কিছু ড্রেস আপ দেয়নি, তো গ্যারেনা ফ্রি ফায়ার কিন্তু গাইস এবার আমাদের ভালো কিছু ড্রেস আপ দিতে চলেছে। তো সেই সমস্ত ড্রেস আপগুলো দেখিয়ে দেবো এবং বন্ধুরা কবে আসবে না আসবে কনফার্ম ডেটটাও তোমাদের আজকে এই ভিডিওতে দিয়ে দেবো। তো বেশি দেরি না করে চলো বন্ধুরা ভিডিও মূল টপিকে। তো বন্ধুরা স্ক্রিনের উপর তোমরা যে সমস্ত বান্ডিলগুলো দেখতে পাচ্ছ না, এইখানের মধ্যেই গাইস কিন্তু সেই সমস্ত বান্ডিল আছে যেগুলো গ্যারেনা ফ্রি ফায়ার কিন্তু গাইস ওবি ফর্টি সিক্স আপডেটের পরেই গাইস কিন্তু ইন্ডিয়া বিডি সার্ভারে অ্যাড করে দিবে।
যাওয়া যাক।
তো টোটালি গাইস তোমাদেরকে বান্ডিলগুলো ফার্স্ট টাইম দেখিয়ে দিই, তাহলে গাইস কিন্তু তোমরা বুঝতে পারবে। তো বন্ধুরা এখানে যে সমস্ত বান্ডিলগুলো দেখছেন এগুলো গাইস ম্যাজিক কিউব আগেও দিয়েছিল গ্যারেনা ফ্রি ফায়ার, কিন্তু আবারও রিটার্ন করতে চলেছে। এবং বন্ধুরা এর সাথে সাথে গ্যারেনা ফ্রি ফায়ার কিন্তু কিছু নতুন ধরনের বান্ডিলও গাইস অ্যাড করে দিবে ইন্ডিয়া এবং বিডি সার্ভারে। তো সেই সমস্ত বান্ডিলগুলো চলো তোমাদের দেখিয়ে দিই, যেখান থেকে কিছু জোকার বান্ডিলটা কিন্তু অ্যাড করে দিবে গ্যারেনা ফ্রি ফায়ার আমাদেরকে একদম হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম। এবং বন্ধুরা এর সাথে সাথে তোমরা যে ফিমেলটা দেখতে পাচ্ছ জোকারের, এটাও গাইস কিন্তু তোমরা দেখতে পেয়ে যাবে। তো বন্ধুরা এরপরে কি যে বান্ডিল আছে সেটা হচ্ছে কি আমাদের একটা নতুন ধরনের বান্ডিল মিস্টার আর এই বান্ডিলে কিন্তু গাইস আমাদের ইন্ডিয়া বিডি সার্ভারে ম্যাজিক কিউব স্টোরের মধ্যে দেখতে পাবো না, মেলটা বা ফিমেলটাও দেখতে পারবো না, মানে এই ছেলেদেরটা এবং মেয়েদের ভার্জনটা কোনো ভার্জনটা আমরা দেখতে পাবো না আমরা ম্যাজিক কিউব স্টোরের মধ্যে। এটা একটা বাইরের সার্ভারে দিয়েছে, তো ইন্ডিয়া বিডি সার্ভারে আসার কোনো চান্সই নেই।
এর সাথে
সাথে গাইস তোমরা যদি নিচের দিকে লক্ষ্য করো তাহলে গাইস আরও দুটো কিন্তু মারাত্মক লেভেলের বান্ডিল আছে যেগুলো তোমরা কিন্তু স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ, যেটা দেখতে গেছে কিন্তু অনেকটাই সুন্দর আছে। আর গাইস এই বান্ডিলে কিন্তু ম্যাজিক কিউব স্টোরে দিবে না, এই মেল এবং ফিমেলটাও দিবে না। আর কি তোমাদেরকে আমরা কিন্তু মিথ্যা কথা বলতে চাই না যে এই সমস্ত বান্ডিলগুলো দিবে তখন গেছে কিন্তু তোমরা ম্যাজিক কিউব স্টোরের মধ্যে গিয়ে দেখতে পাবে না, গাইস ওইরকম আমি করতে চাই না। তো বন্ধুরা তোমরা দেখে নিলে এই সমস্ত বান্ডেল। তো গাইস আরও কিছু বান্ডেল আছে, চলো তোমাদেরকে দেখিয়ে দিই, যেগুলো গাইস কিন্তু খুব শীঘ্রই আসতে চলেছে ইন্ডিয়া এবং বিডি সার্ভারে। তো বন্ধুরা এখানে একটা ফিমেল বান্ডেল দেখতে পাচ্ছ যেটা কিন্তু দেখতে গেছে অনেকটাই সুন্দর আছে। এবং বন্ধুরা এখানে যে আমাদের মাছটা ড্রেসটা আছে ওটাও দিবে। এবং বন্ধুরা তোমরা স্ক্রিনের উপর যে সমস্ত বান্ডেলগুলো দেখতে পাচ্ছ না, এই যে গাইস আমাদের হচ্ছে ব্যান্ডেড বান্ডেল, এই ব্যান্ডেড বান্ডেলটা গাইস হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম হয়ে গেছে ইন্ডিয়া বিডি সার্ভারের জন্য। আমরা কিন্তু আপডেটের পরে দেখতে পাবো। তো আপডেটের পরে কবে মানে ডেটটা কবে গাইস কনফার্ম ডেটটা তোমাদের বলে দেবো। এর সাথে সাথে বন্ধুরা তোমরা যদি লক্ষ্য করো তাহলে গাইস এই সমস্ত বান্ডেলগুলো তোমরা দেখতে পারবে, যেগুলো গাইস কিন্তু গ্যারেনা ফ্রি ফায়ার আমাদের আগে গেমেতে দিয়েছিল, ঠিক আছে। সেই সমস্ত বান্ডেলগুলো আবার গাইস কিন্তু রিটার্ন করছে। বন্ধুরা তোমরা এখন বলবে যে আমাদের আর্টিক ব্লু বান্ডেলে কি আমাদের গেমের মধ্যে দিবে না? বন্ধুরা এই আর্টিক ব্লু বান্ডেল আমাদের গেমের মধ্যে দিলেও একটা অন্য কোনো ইভেন্টের মধ্যে আসবে, কিন্তু গাইস আমরা ম্যাজিক কিউব স্টোরের মধ্যে এই আর্টিক ব্লু বান্ডেলটা দেখতে পাবো না, ঠিক আছে। এবং বন্ধুরা এর সাথে আর্টিক ব্লুর যে ফিমেল ভার্সনটা না গাইস এটাও কিন্তু আমরা ম্যাজিক কিউব স্টোরে দেখতে পারবো না, হয়তো কোনো ইভেন্টের মাধ্যমে। তো বন্ধুরা আর যে আদার্স যে সমস্ত বান্ডেলগুলো দেখতে পাচ্ছেন স্ক্রিনের উপর, এই সমস্ত বান্ডেলগুলো কিন্তু ইন্ডিয়া বিডি সার্ভারের মধ্যে অ্যাভেলেবেল করে দেবে। টোটালি গাইস কিন্তু আমাদের মানে দশটা বা পনেরোটা মতো বান্ডেল কিন্তু অ্যাড করাবে, ঠিক আছে। টোটালি তোমাদের যেগুলো বলছি না এই বান্ডেলগুলোর মধ্যে কিন্তু গাইস গ্যারেনা ফ্রি ফায়ার কিন্তু অ্যাড করবে, একদম হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম হয়ে গেছে।
এবং বন্ধুরা তোমরা কিন্তু এখানে ভালো মতো বান্ডিলগুলো তোমরা কিন্তু ক্লেম করে নিতে পারবা। আর গাইস যে সমস্ত বান্ডিলগুলো অ্যাড করবে না সবথেকে ভালো ভালো বান্ডিলগুলো গাইস গ্যারেনা ফ্রি ফায়ার কিন্তু অ্যাড করার চেষ্টা করবে। এবং বন্ধুরা চলো এই বান্ডিল আমরা ডাউনলোড করে নিই, কারণ কি বন্ধুরা এই বান্ডিলে হেয়ারটা দেখতে হচ্ছে, হেয়ারটা দেখতে গিয়ে খুবই সুন্দর আছে। আর এই হেয়ারটার জন্য গেছে এই বান্ডিলে অনেকজনে কিন্তু গাইস এক্সচেঞ্জ করে, ঠিক আছে। তো বন্ধুরা এগুলো তো দেখে নিলে। তো বন্ধুরা এখানে ফিমেল বান্ডিলে দেখতে পাচ্ছ যেটা পিঠের উপরে একটা ট্যাটু আছে। আর গাইস এটা জানা যাচ্ছে যে আমাদের আপকামিং সময় কিন্তু ম্যাজিক কিউব স্টোরের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি এই ফিমেল বান্ডিলে দেখতে পারবো, শুধুমাত্র মেয়েদের জন্য খুবই জনপ্রিয় একটা বান্ডিল। তো গেস এরপরে যে সমস্ত বান্ডিলগুলো আছে চলো তোমাদের দেখি। বন্ধুরা এর সাথে সাথে আরও কিছু বান্ডিল দেখে দিই যেগুলো কিন্তু আসতে পারে আমাদের ম্যাজিক কিউব স্টোরের মধ্যে। বন্ধুরা এখানে একটা বান্ডিল দেখতে পাচ্ছ, টোটালি গেস এই যে মানে এই ইভেন্টের মধ্যে বা এই ম্যাজিক কিউব স্টোরের মধ্যে যত সমস্ত বান্ডিল আছে না গেস এগুলো কিন্তু আসার মতো বান্ডিল। কারণ কি বন্ধুরা সব বান্ডিলগুলো নর্মালি আছে বা মানে মোটামুটি চলার মতো আছে, খুব ভালো বান্ডিল গেস গ্যারান্টি কিন্তু ম্যাজিক কিউব স্টোর আমাদেরকে দেয় না, এটা কম বেশি আমরা সকলেই জানি। তো পার্সোনালি গেস এখানে যে সমস্ত বান্ডিলগুলো দেখতে পাচ্ছ না সমস্ত বান্ডিলে কিন্তু দিবে। এবং গেস এখান থেকে তোমরা যে ভোটিং ফিমেলটা দেখতে পাচ্ছ না বন্ধুরা, এই বান্ডিলটা পার্সোনালি গেছে একটা সুন্দর বান্ডিল, কারণ কি বন্ধুরা চোখটা ফিতা দেওয়া বাঁধা এবং বন্ধুরা হেয়ারটা মানে জোস লাগে দেখতে গেছে, অনেক ছেলেরাও এই বান্ডিলটা পরিয়ে খেলে। এবং বন্ধুরা আমরা এখানে ব্র্যান্ডেড বান্ডিলে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম আমরা ম্যাজিক কিউব স্টোরের মধ্যে গাইস কিন্তু দেখতে পেয়ে যাবো। তো গাইস কথা হচ্ছে কি এই সমস্ত বান্ডিলগুলো কবে দেখতে পারবো। এবং বন্ধুরা এখানে টপ গেমারটাও দিয়ে দিয়েছে। তো বন্ধুরা যে সমস্ত বান্ডিলগুলো তোমাদেরকে দেখালাম আমরা কিন্তু দেখতে পেয়ে যাবো ওবি ফর্টি সিক্স আপডেটের পরে, ঠিক আছে। তো বন্ধুরা খুব শীঘ্রই আমরা কিন্তু দেখতে পেয়ে যাচ্ছি। তো তোমরা যদি বলো কনফার্ম ডেটটা কবে, গাইস এখনও পর্যন্ত গ্যারেনা ফ্রি ফায়ার আমাদের কনফার্ম ডেটটা জানেনি, তবে গাইস আপডেটের তিন চার দিন আগে বা এক সপ্তাহ আগে গাইস কিন্তু আমরা জানতে পেরে যাবো আমাদের কি কি আসতে চলেছে ম্যাজিক স্টোরের মধ্যে কনফার্ম বান্ডিল, তখন তোমাদেরকে গেছে আমরা অবশ্যই জানিয়ে দেবো। তো বন্ধুরা আজকের এই ভিডিওটা এতটুকুই ছিল, তোমাদের কার কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবা। আর এরকম ভিডিও দেখার জন্য বন্ধুরা চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। ততক্ষণ ভালো থেকো, thank you, bye bye, দেখা হবে পরের কোনো নেক্সট ভিডিওতে।